পৃষ্ঠা সাতান্ন, ত্রয়োবিংশ পরিচ্ছেদ, আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো উনপঞ্চাশ। আমার এখন ভাবনা হইল যে ব্রাহ্মদের ঐক্যস্থল তবে কোথায় হইবে? তন্ত্র, পুরাণ, বেদান্ত, উপনিষদ কোথাও ব্রাহ্মদিগের ঐক্যস্থল, ব্রাহ্মধর্মের পত্তনভূমি দেখা যায় না। আমি মনে করিলাম যে ব্রাহ্মধর্মের এমন একটি বীজমন্ত্র চাই যে সেই বীজমন্ত্র ব্রাহ্মদিগের ঐক্যস্থল হইবেই। ইহাই ভাবিয়া আমি আমার হৃদয় ঈশ্বরের প্রতি পাতিয়া দিলাম। বলিলাম, আমার আঁধার হৃদয় আলো করো। তাহার কৃপায় তখনই আমার হৃদয় আলোকিত হইল। সেই আলোকের সাহায্যে আমি ব্রাহ্মধর্মের একটি বীজ দেখিতে পাইলাম। অমনি একটি পেন্সিল দিয়া সম্মুখের কাগজ খণ্ডে তাহা লিখিলাম এবং সেই কাগজ তখনই একটা বাক্সে ফেলিয়া দিলাম ও সেই বাক্স বন্ধ করিয়া চাবি দিয়া রাখিলাম। তখন সতেরোশো সত্তর শক, আমার বয়স একত্রিশ বৎসর। বীজ তো এইরূপে বাক্সের মধ্যে রহিলেন। এখন আমি ভাবিতে লাগিলাম, ব্রাহ্মদিগের জন্য একটা ধর্মগ্রন্থ চাই। তখনই আমি অক্ষয় কুমার দত্তকে বলিলাম যে, কোটেশনে, তুমি কাগজ কলম লইয়া বসো, আমি যাহা বলি তাহা লিখিতে থাকো। Close quote. এখন আমি একাগ্র চিত্ত হইয়া ঈশ্বরের দিকে হৃদয় পাতিয়া দিলাম। তাহার প্রসাদে আধ্যাত্মিক সত্য সকল আমার হৃদয়ে যাহা উদ্ভাসিত হইতে লাগিল, আমি তাহা উপনিষদের মুখে নদীর স্রোতের ন্যায় সহজে সতেজে বলিতে লাগিলাম এবং অক্ষয় কুমার তাহা তখন লিখিয়া যাইতে লাগিলেন। পৃষ্ঠা আটান্ন। আমি সতেজে বলিলাম, ব্রহ্মবাদীন ও বদন্তি, ব্রহ্মবাদীরা বলেন। ব্রহ্মবাদীরা কি বলেন? যত বা ইমানি ভূতানি জায়ন্তে যেন জাতানি জীবন্তি যৎ প্রযত্ন বিংসং বিশন্তি তদ্বিজিজ্ঞাস তদ্বিজিজ্ঞাসস্ব তদ্ব্রহ্ম। যাহা হইতে এই শক্তি বিশিষ্ট বস্তু সকলের সহিত প্রাণী, জঙ্গম জীবজন্তু উৎপন্ন হয়, উৎপন্ন হইয়া যাহার দ্বারা জীবিত রহে এবং প্রলয়কালে যাহার প্রতি গমন করে ও যাহাতে প্রবেশ করে, তাহাকে বিশেষরূপে জানিতে ইচ্ছা করো, তিনি ব্রহ্ম। তাহার পর আমার হৃদয়ে এই সত্য আবির্ভূত হইল যে ঈশ্বর আনন্দ স্বরূপ। আমি অমনি বলিলাম, আনন্দাদেভ্য খল্বিমানি ভূতানি জায়ন্তে আনন্দেন জাতানি জীবন্তি আনন্দং প্রযন্তভিসংবিশন্তি। আনন্দস্বরূপ ব্রহ্ম হইতে ভূত সকল উৎপন্ন হয়, উৎপন্ন হইয়া আনন্দস্বরূপ ব্রহ্ম কর্তৃক জীবিত রহে এবং প্রলয়কালে আনন্দস্বরূপ ব্রহ্মের প্রতি গমন করে ও তাহাতে প্রবেশ করে। আমি দেখিলাম যে পূর্বে কেবল এক অজ আত্মা পরব্রহ্মই ছিলেন, আর কিছুই ছিল না। অমনি বলিলাম, ইদং ব অগ্রে নৈব কিঞ্চিদাসীৎ সদেব সৌম্যেদ সৌমেদমগ্র আসিদেকমেবাদ্বিতীয়ম। সবা এষো মহানজ আত্মা হজরো হমরো হমৃত অহবয়। এই জগৎ পূর্বে কিছুই ছিল না। এই জগৎ উৎপত্তির পূর্বে হে প্রিয় শিষ্য, কেবল অদ্বিতীয় সৎস্বরূপ পরব্রহ্ম ছিলেন। তিনি এই জন্মবিহীন মহান আত্মা, তিনি অজর অমর নিত্য অভয়। আমি দেখিলাম যে তিনি দেশকাল কার্যকারণ পাপ পুণ্য কর্মের ফল সকলে আলোচনা করিয়া এই জগৎ সৃষ্টি করিয়াছেন। স তপোহতপ্যাতে স তপস্তপ্তা ইদং সর্বম সৃজৎ যদিদং কিঞ্চ। তিনি বিশ্ব সৃজনের বিষয়ে আলোচনা করিলেন। তিনি আলোচনা করিয়া এই সমুদায় যাহা কিছু সৃষ্টি করিলেন। এতস্মাজ্জায়তে প্রাণ মন সর্বেন্দ্রিয়াণি চ খং বায়ুর্জ্যোতিরাপো পৃথিবী বিশ্বস্য ধারিণী। ইহা হইতে প্রাণ মন ও সমুদায় ইন্দ্রিয় এবং আকাশ বায়ু জ্যোতি জল ও সকলের আধার এই পৃথিবী উৎপন্ন হয়। আমি দেখিলাম তাহারই অনুশাসনে সকলে শাসিত হইয়া চলিতেছে। বলিলাম, ভয়াদস্যাগ্নিস্তপতি ভয়াত্তপতি সূর্য ভয়াদিন্দ্রশ্চ বায়ুশ্চ মৃত্যুর্ধাবতী পঞ্চম। ইহার ভয়ে অগ্নি প্রজ্বলিত হইতেছে, সূর্য উত্তাপ দিতেছে, ইহার ভয়ে মেঘ বায়ু ও মৃত্যু সঞ্চরণ করিতেছে। এই প্রকারে আমার হৃদয়ে যেমন যেমন উপনিষদ সত্যের আবির্ভাব হইতে লাগিল, তেমনি পরপর বলিতে লাগিলাম। সর্বশেষে এই বলিয়া উপসংহার করিলাম, যশ্চায়মস্মি। এই প্রকারে আমার হৃদয়ে যেমন যেমন উপনিষদ সত্যের আবির্ভাব হইতে লাগিল, তেমনি পরপর বলিতে লাগিলাম। সর্বশেষে এই বলিয়া উপসংহার করিলাম, যশ্চায়মস্মিন্নাকাশে তেজময় অমৃতময় পুরুষ সর্বানুভ যশ্চায় মম্মি নাত্তন্নি তেজময় অমৃতময় পুরুষ সর্বানুভূতমেব বিদিত্বাতি মৃত্যুমেতি নান্যপন্থা বিদ্যতে হয় নাই। এই অসীম আকাশে যে তেজময় অমৃতময় পুরুষ, যিনি সকলই জানিতেছেন, এই আত্মাতে যে তেজময় অমৃতময় পুরুষ, তা সাধক তাহাকেই জানিয়া মৃত্যুকে অতিক্রম করেন। তদ্ভিন্ন মুক্তি প্রাপ্তির আর অন্য পথ নাই। পৃষ্ঠা উনষাট। এই প্রকারে আমি উপনিষদের মুখে ঈশ্বর প্রসাদে ব্রাহ্মধর্মের ভিত্তিভূমি আমার হৃদয় হইতে বাহির করিলাম। তিন ঘন্টার মধ্যে ব্রাহ্ম ধর্মগ্রন্থ হইয়া গেল। টিকা: ব্রাহ্মধর্মগ্রন্থের প্রথম ও দ্বিতীয় খণ্ড প্রকাশের অনেকদিন পরে তাহার তাৎপর্য লিখিত হয়।
কিন্তু ইহার নিগূঢ় অর্থ বুঝিতে এবং তাহা আয়ত্ত করিতে আমার সমস্ত জীবন চলিয়া যাইবে, তথাপি তাহার অন্ত হইবে না। ব্রাহ্মধর্মের এই সকল সত্য বাক্যে আমার অটল শ্রদ্ধা হোক। ধর্মের প্রবর্তক ঈশ্বরের নিকটে এই আমার বিনীত প্রার্থনা। ইহাতে আমার পরিশ্রমের ঘর্মবিন্দু নাই, কেবলই হৃদয়ের উচ্ছ্বাস। কে আমার হৃদয়ে এই সত্য সকল সকল প্রেরণ করিলেন? ধিয়ো যো ন প্রচোদয়াৎ। যিনি ধর্ম অর্থ কাম মোক্ষে আমাদের বুদ্ধিবৃত্তি পুনঃ পুনঃ প্রেরণ করেন, সেই জাগ্রত জীবন্ত দেবতাই জীবন্ত দেবতাই আমার হৃদয়ে এই সকল সত্য প্রেরণ করিলেন। ইহা আমার দুর্বল বুদ্ধির সিদ্ধান্ত নহে, ইহা মোহবাক্য নহে, প্রলাপ বাক্য নহে, ইহা আমার হৃদয়ে উচ্ছ্বসিত তাহারই প্রেরিত সত্য। যিনি সত্যের প্রাণ, যিনি সত্যের আলোক, তাহা হইতে এই জীবন জীবন্ত সত্য সকল আমার হৃদয়ে অবতীর্ণ হইয়াছে। তখন আমি তাহার পরিচয় পাইলাম। আমি জানিলাম যে তাহাকে যে চায় সেই তাহাকে পায়। আমার কেবল এক মনের টানে তাহার পদধূলি লাভ করিলাম এবং সেই ধূলি আমার নেত্রের রঞ্জন হইল। লেখা হইয়া গেলে তাহা আমি ষোড়শ অধ্যায়ে বিভাগ করিলাম। টীকা: ব্রাহ্মধর্ম প্রচারের বহুদিন পরে মসুরি পর্বত বিচরণ সময়ে তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাততং উপনিষদের এই শ্লোকটি হইতে শ্লোকটি ইহার ষোড়শ অধ্যায়ে আমি সন্নিবেশিত করিয়া দিয়াছিলাম। প্রথম অধ্যায়ের নাম আনন্দ অধ্যায় হইল। এইরূপে ব্রহ্ম বিষয়ক উপনিষদ ব্রাহ্মী উপনিষদ প্রস্তুত হইল। এই জন্য ব্রাহ্মধর্মের প্রথম খণ্ডের শেষে লেখা আছে, উক্তাত উপনিষদ ব্রাহ্মীং বাবত উপনিষদম অব্রুম ইত্যুপনিষৎ। তোমার নিকট উপনিষদ উক্ত হইল, ব্রহ্ম বিষয়ক উপনিষদই তোমাকে বলিয়াছি, ইহাই উপনিষদ। ইহা কেহ মনে করিবেন না যে আমাদের বেদ ও উপনিষদকে আমি একেবারে পরিত্যাগ করিলাম, ইহার সঙ্গে আমার কোনো সংস্রব রহিল না। এই বেদ ও উপনিষদের যে সকল সার সত্য, তাহা লইয়াই ব্রাহ্মধর্ম সংগঠিত হইল এবং আমার হৃদয় তাহারই সাক্ষী হইল। বেদরূপ কল্পতরুর অগ্রশাখার ফল এই ব্রাহ্ম ধর্ম। বেদের শিরোভাগ উপনিষদ এবং উপনিষদের শিরোভাগ ব্রাহ্মী উপনিষদ, ব্রহ্ম বিষয়ক উপনিষদ, তাহাই এই ব্রাহ্মধর্মের প্রথম খণ্ডে সন্নিবেশিত হইয়াছে। এই উপনিষদ হইতেই প্রথমে আমার হৃদয়ে আধ্যাত্মিক ভাবের প্রতিধ্বনি পাইয়াই আমি সমগ্র বেদ এবং সমস্ত উপনিষদকে ব্রাহ্মধর্মের প্রতিষ্ঠা করিতে যত্ন পাইয়াছিলাম, কিন্তু তাহা করিতে পারিলাম না, ইহাতেই আমার দুঃখ।
কিন্তু এই দুঃখ কোনো কার্যের নহে, যেহেতু সমস্ত খনি কিছু স্বর্ণ হয় না। খনির অসার প্রস্তর খণ্ড সকল চূর্ণ করিয়াই তাহা হইতে স্বর্ণ নির্গত করিয়া লইতে হয়। এই খনি নিহিত সকল স্বর্ণই যে বাহির হইয়াছে তাহাও নহে। বেদ উপনিষদ রূপ খনির মধ্যে এখনো কত সত্য কত স্থানে গভীর রূপে নিহিত আছে। ভগবত ভক্ত বিশুদ্ধ সত্য সত্যকাম ধীরে ধীরেরা যখনই অনুসন্ধান করিবেন তখনই ঈশ্বর প্রসাদে তাহাদের হৃদয় দ্বার উদ্ঘাটিত হইবে এবং তাহারা সেই খনি হইতে এই সত্য সকল উদ্ধার করিয়া লইতে পারিবেন। পৃষ্ঠা সাত ষাট। ইহা সত্য সিদ্ধ সত্য যে হৃদয় ধর্মের অনুষ্ঠানে বিশুদ্ধ না হইলে ব্রহ্মোপাসনার কেহ অধিকারী হইতে পারে না। সেই ধর্ম কি, ধর্মনীতি কি, ইহা ব্রাহ্মদিগের জানা নিতান্ত আবশ্যক এবং সেই ধর্মনীতি অনুসারে চরিত্র গঠন করা তাহাদের নিত্যকর্ম। অতএব ব্রাহ্মদের জন্য ধর্মের অনুশাসন ও উপদেশের প্রয়োজন। যেমন ব্রহ্ম বিষয়ক উপনিষদ পড়িয়া ব্রহ্মকে জানিবে, তেমনি ধর্মের অনুশাসন দ্বারা অনুশাসিত হইয়া হৃদয়কে বিশুদ্ধ করিবে। ব্রাহ্ম ধর্মের এই দুই অঙ্গ, একটি উপনিষদ, দ্বিতীয়টি অনুশাসন। ব্রাহ্ম ধর্মের প্রথম খণ্ডের উপনিষদ তো সমাপ্ত হইল, এখন দ্বিতীয় খণ্ডের অনুশাসনের জন্য অন্বেষণ পড়িয়া গেল। মহাভারত, গীতা, মনুস্মৃতি প্রভৃতি পড়িতে লাগিলাম এবং তাহা হইতে শ্লোক সকল সংগ্রহ করিয়া অনুশাসনের অঙ্গ পুষ্ট করিতে লাগিলাম। ইহাতে মনুস্মৃতি আমাকে বড় সাহায্য করিয়াছে। ইহাতে অন্যান্য স্মৃতিরও শ্লোক আছে, তন্ত্রেরও শ্লোক আছে, মহাভারতের এবং গীতারও শ্লোক আছে। এই অনুশাসন লিপিবদ্ধ করিতে আমার বিস্তর পরিশ্রম করিতে হইয়াছিল। প্রথমে ইহাকে সপ্তদশ অধ্যায়ে বিভাগ করিয়াছিলাম, পরে এক অধ্যায় ত্যাগ করিয়া ইহাকেও ষোলো অধ্যায়ে বিভাগ করিলাম। ইহার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে এই উপদেশ আছে যে গৃহস্থের তাবৎ কর্মে ব্রহ্মের সহিত যোগ রক্ষা করিতে হইবে। ব্রহ্মনিষ্ঠ গৃহস্থ স্যাৎ তত্ত্বজ্ঞান পরায়ণ যৎ যৎ কর্ম প্রকুর্বীত তদ্ ব্রহ্মণি সমর্পয়েত। গৃহস্থ ব্যক্তি ব্রহ্মনিষ্ঠ ও তত্ত্বজ্ঞান পরায়ণ হইবেন। যে কোনো কর্ম করুন তাহা পরব্রহ্মে সমর্পণ করিবেন। দ্বিতীয় শ্লোকে পিতামাতার প্রতি পুত্রের কর্তব্য বিষয়। মাতরং পিতরঞ্চৈব সাক্ষাৎ প্রত্যক্ষ দেবতাম মত্বা গৃহে নিষেবেত সদা সর্বপ্রযত্নত। গৃহী ব্যক্তি পিতামাতাকে সাক্ষাৎ প্রত্যক্ষ দেবতা স্বরূপ জানিয়া সর্বপ্রযত্নে সর্বদা তাহাদের সেবা করিবেন। শেষের শ্লোকে গৃহে পরিবারের মধ্যে পরস্পর পরস্পরকে কি প্রকারে ব্যবহার করিবে তাহার উপদেশ। ভ্রাতা জ্যেষ্ঠ সমপিত্রা ভার্যাপুত্র সখাতনু ছায়া স্বদাসবর্গশ্চ দুহিতা কৃপণং পরম তস্মাদেতৈরধিক্ষিপ্ত সহেতা সংযর সদা। জ্যেষ্ঠ ভ্রাতা পিতৃতুল্য, ভার্যা ও পুত্র স্বীয় শরীরের ন্যায়, দাসবর্গ আপনার ছায়াস্বরূপ, আর দুহিতা অতি কৃপাপাত্রী। এই হেতু সকলের দ্বারা উত্ত্যক্ত হইলেও সন্তপ্ত না হইয়া সর্বদা সহিষ্ণুতা অবলম্বন করিবেক। অতিবাদাং স্থিতিক্ষেত নাব নাবমন্যেত কঞ্চন নচেমং দেহমাশ্রিতা বৈরং কুর্বীত কেনচিৎ। পরের অত্যুক্তি সকল সহ্য করিবেক, কাহাকেও অপমান করিবেক না। এই মানব দেহ ধারণ করিয়া কাহারও সহিত শত্রুতা করিবেক না। তাহার পরে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ে পতি এবং পত্নীর মধ্যে পরস্পর কর্তব্য ও ব্যবহার বিষয়ে উপদেশ, পৃষ্ঠা একষট্টি। চতুর্থ অধ্যায়ে ধর্মনীতি, পঞ্চম অধ্যায়ে সন্তোষ, ষষ্ঠ অধ্যায়ে সত্য পালন ও সত্য ব্যবহার, সপ্তম অধ্যায়ে সাক্ষ্য, অষ্টম অধ্যায়ে সাধুভাব, নবম অধ্যায়ে দান, দশম অধ্যায়ে রিপুদমন, একাদশ অধ্যায়ে ধর্মোপদেশ, দ্বাদশ অধ্যায়ে পরনিন্দা নিষেধ, ত্রয়োদশ অধ্যায়ে ইন্দ্রিয় সংযম, চতুর্দশ অধ্যায়ে পাপ পরিহার, পঞ্চদশ অধ্যায়ে বাক্য, মন এবং শরীরের সংযম এবং ষোড়শ অধ্যায়ে ধর্মে মতি। ইহার শেষের দুই শ্লোকে আছে মৃত্যং শরীর মুৎসৃজ্য কাষ্ঠলোষ্ঠ সমঙ্ক্ষিত বিমুখা বান্ধবায়ান্তি ধর্মস্তমনুগচ্ছতি তস্মার্ধমং সহায়ার্থং নিত্যং সঞ্চিনুয়াৎ শনৈ ধর্মেন হি সহায়েন তমস্তরতি দুস্তরম। বান্ধবেরা ভূমিতলে মৃত শরীরকে কাষ্ঠলোষ্ঠবৎ পরিত্যাগ করিয়া বিমুখ হইয়া গমন করে, ধর্ম তাহার অনুগামী হয়েন। অতএব আপনার সাহায্যার্থে ক্রমে ক্রমে ধর্ম নিত্য সঞ্চয় করিবেক। জীব ধর্মের সহায়তায় দুস্তর সংসার অন্ধকার হইতে উত্তীর্ণ হয়েন। এষো আদেশ এষো উপদেশ এতদনুশাসনম এবমুপাসিতব্যম এবমুপাসিতব্যম। এই আদেশ, এই উপদেশ, এই শাস্ত্র, এই প্রকারে তাহার উপাসনা করিবেক, এই প্রকারে তাহার উপাসনা করিবেক। যিনি সংযত ও শুচি হইয়া এই পবিত্র ব্রাহ্মধর্ম পাঠ বা শ্রবণ করেন এবং ব্রহ্মপরায়ণ হইয়া তদনুযায়ী ধর্মের অনুষ্ঠান করেন, তাহার অনন্ত ফল লাভ হয়। চতুর্বিংশ পরিচ্ছেদ আঠেরোশো উনপঞ্চাশ। চতুর্বিংশ পরিচ্ছেদ আঠেরোশো উনপঞ্চাশ। এই প্রকারে সত্তর সত্তর শকে ব্রাহ্মধর্মগ্রন্থে আবদ্ধ হইল। ইহাতে অদ্বৈতবাদ, অবতারবাদ, মায়াবাদ নিরস্ত হইল। ব্রাহ্মধর্মগ্রন্থে প্রকাশিত হইল যে জীবাত্মা পরমাত্মা পরস্পর পরস্পরের সখা ও তাহারা সর্বদা যুক্ত হইয়া আছেন। দ্বা সুপর্ণা সযুজা সখায়া। ইহাতে অদ্বৈতবাদ নিরস্ত হইল। ব্রাহ্মধর্মে আছে ন বভূব কশ্চিৎ, যিনি আপনি কিছুই হন নাই, তিনি জড়জগৎও হন নাই, বৃক্ষলতাও হন নাই, পশুপক্ষীও হন নাই, মনুষ্যও হন নাই। ইহাতে অবতারবাদ নিরস্ত হইল। ব্রাহ্মধর্মে আছে স্বতপ হতপ্যাত স্বতপ স্তপ্তা ইদং সর্বম সৃজত যদিদং কিঞ্চ কিঞ্চ। তিনি আলোচনা করিলেন, আলোচনা করিয়া এই সমুদায় যাহা কিছু তিনি সৃষ্টি করিলেন, পূর্ণ সত্য হইতে এ বিশ্ব সংসার নিঃসৃত হইয়াছে। এ বিশ্ব সংসার আপেক্ষিক সত্য, ইহার স্রষ্টা যিনি, তিনি সত্যের সত্য, পূর্ণ সত্য। এ বিশ্ব সংসার স্বপ্নের ব্যাপার নহে, ইহা মানসিক ভ্রম নহে, ইহা বাস্তবিক সত্য। যে সত্য হইতে ইহা প্রসূত হইয়াছে তিনি পূর্ণ সত্য, আর ইহা আপেক্ষিক সত্য। ইহাতে মায়াবাদ নিরস্ত হইল। পৃষ্ঠা বাষট্টি। এ পর্যন্ত ব্রাহ্মদিগের কোনো ধর্মগ্রন্থ ছিল না। তাহাদিগের ধর্ম মত ও অভিপ্রায় নানা গ্রন্থে ইতস্তত বিক্ষিপ্ত ছিল। এখন ইহা একত্র সংক্ষিপ্ত হইল। ইহা অনেক ব্রাহ্মের হৃদয়কে আকর্ষণ করিল এবং পূর্ণ সলিলে প্লাবিত করিল। যাহার হৃদয় আছে এই ব্রাহ্ম ধর্ম গ্রন্থ তাহার হৃদয়কে আকর্ষণ করিবেই করিবেক। ব্রাহ্ম সমাজের উপাসনার সময়ে পূর্বে যে বেদ পাঠ হইত, এখন তাহার স্থানে এই ব্রাহ্ম ধর্ম গ্রন্থের প্রথম অধ্যায় পাঠ আরম্ভ হইল এবং যে উপনিষদ পাঠ হইত তাহার স্থানে ব্রাহ্ম ধর্মগ্রন্থ পাঠ হইতে লাগিল। ইহার পর হইতে ব্রাহ্মেরা ব্রাহ্ম ধর্মগ্রন্থের অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়, আবির্বা আবির্ময়েধি রুদ্রয়র্থে দক্ষিণমুখম তেন মাং পাহি নিত্যম, এই মন্ত্র লইয়া কেহ বা মূল সংস্কৃত শব্দে, কেহ বা তাহার ভাষান্তর অনুবাদে ব্রহ্মোপাসনার সময়ে প্রার্থনা করিতে লাগিলেন। গত বৎসর হইতে সমাজগৃহের তেতলা নির্মাণ আরম্ভ হইয়াছিল। এ বৎসরের এগারোই মাঘের পূর্বে তাহা প্রস্তুত হইবার জন্য আমরা তাড়াতাড়ি করিতেছি। এবার ঊনবিংশ সাংবৎসরিক ব্রাহ্ম সমাজ নূতন তেতলায় বসিয়া উদাত্ত অনুদাত্ত স্বরে নূতন স্বাধ্যায় পাঠ করিব, নূতন স্তোত্র আমাদের এই স্তবনীয়কে উপহার দিব, নূতন সঙ্গীত গান করিব, তাহারই উদ্যোগে আমাদের সপ্তাহ চলিয়া গেল। এই গৃহ সে এগারোই মাঘেই প্রস্তুত হইল। সমাজগৃহ নূতন বেশ ধারণ করিল। শ্বেত প্রস্তরের বেদী, তাহার সম্মুখে সুসজ্জিত গীতমঞ্চ, পূর্ব পশ্চিমে ক্রমোচ্চ কাষ্ঠাসন, সকলে নূতন, সকলে সুন্দর এবং শুভ্র। ঝাড় লণ্ঠনের আলোকে সমস্ত আলোকিত হইল। আমরা বাড়ির দলবল লইয়া সন্ধ্যার সময় সমাজে উপস্থিত হইলাম। সকলেরই মুখে নূতন উৎসাহ, নূতন অনুরাগ, সকলেই আনন্দে পূর্ণ। বিষ্ণুর সঙ্গীত মঞ্চ হইতে গান ধরিলেন পরিপূর্ণ মানন্দং। তাহার পরে ব্রহ্মোপাসনা আরম্ভ হইল। আমরা সকলে মিলিত হইয়া সমস্বরে স্বাধ্যায় পাঠ করিলাম। ব্রাহ্ম ধর্মগ্রন্থ হইতে শ্লোকের আবৃত্তি হইল। সকলের শেষে শান্তি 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 হরি ওম বলিয়া উপাসনা সমাপ্ত হইল। সকলে স্তব্ধ হইল। তখন আমি বেদীর সম্মুখে দাঁড়িয়া প্রহৃষ্ট মনে ভক্তি ভরে এই স্তোত্র পাঠ করিলাম। ওপেন ইনভার্টেড কমা, হে জগদীশ্বর, সুশোভন দৃশ্য এ বিশ্ব তুমি আমাদিগের চতুর্দিকে যে বিস্তার করিয়াছ, তাহার দ্বারা যদ্যপি অধিকাংশ মনুষ্য তোমাকে উপলব্ধি না করে, তাহা এ কারণে নহে যে তুমি আমাদিগের কাহারও নিকট হইতে দূরে রহিয়াছ। যে কোনো বস্তু আমার হস্ত দ্বারা স্পর্শ করি, তাহা হইতেও আমাদিগের সমীপে তুমি জাজ্বল্যতর আছো। কিন্তু বাহ্য বস্তুতে প্রবৃত্ত ইন্দ্রিয় সকল আমাদিগকে মহামোহে মুগ্ধ করিয়া তোমা হইতে বিমুখ রাখিয়াছে। অন্ধকার মধ্যে তোমার জ্যোতি প্রকাশ পাইতেছে, কিন্তু অন্ধকার তোমাকে জানে না। তমসি তিষ্ঠন তমোসহন্তর ইয়ং তমো নবেদ। তুমি যেমন অন্ধকারে আছো, সেইরূপ তুমি তেজেতেও আছো। তুমি বায়ুতে আছো, তুমি শূন্যেতে আছো, তুমি মেঘেতে আছো, তুমি পুষ্পেতে আছো, তুমি গন্ধেতে আছো। হে জগদীশ্বর, তুমি সম্যক প্রকারে আপনাকে সর্বত্র প্রকাশ করিতেছ। তুমি তোমার সকল কার্যে দীপ্যমান রহিয়াছ, কিন্তু প্রমাদী অবিবেকী মনুষ্য তোমাকে একবারও স্মরণ করে না। পৃষ্ঠা তেষট্টি। সকল বিশ্ব তোমাকেই ব্যাখ্যা করিতেছে, তোমার পবিত্র নাম উচ্চৈস্বরে পুনঃ পুনঃ ধ্বনিত করিতেছে, কিন্তু আমাদিগের এ প্রকার অচেতন স্বভাব যে বিশ্ব নিঃসৃত এতদ্রূপ মহান নাদের প্রতি আমরা বধির হইয়া রহিয়াছি। তুমি আমাদিগের চতুর্দিকে আছো, তুমি আমাদিগের অন্তরে আছো, কিন্তু আমরা আমাদিগের অন্তর হইতে দূরে ভ্রম করি। স্বীয় আত্মাকে আমরা দর্শন করি না এবং তাহাতে তোমার অধিষ্ঠানকে অনুভব করি না। হে পরমাত্মন, হে জ্যোতি ও সৌন্দর্যের অনন্ত উৎস, হে পুরাণ অনাদি অনন্ত সকল জীবের জীবন, যাহারা আপনার দিকে অন্তরে তোমাকে অনুসন্ধান করে, তোমাকে দর্শন করিবার নিমিত্তে তাহাদিগের যত্ন কখনো বিফল হয় না। কিন্তু হায়, কয় ব্যক্তি তোমাকে অনুসন্ধান করে? যে সকল বস্তু তুমি আমাদিগকে প্রদান করিয়াছ, তাহারা আমাদিগের মনকে এতদ্রূপ আকৃষ্ট করিয়া রাখিয়াছে যে প্রদাতার হস্তকে স্মরণ করিতে দেয় না। বিষয় ভোগ হইতে বিরত হইয়া ক্ষণকালের নিমিত্তে তোমাকে যে স্মরণ করে, মন এমত অবকাশকাল পায় না। তোমাকে অবলম্বন করিয়া আমরা জীবিতবান রহিয়াছি, কিন্তু তোমাকে বিস্মৃত হইয়া আমরা জীবন যাপন করিতেছি। হে জগদীশ, তোমার জ্ঞান অভাবে জীবন কি পদার্থ, এ জগৎ কি পদার্থ? এই সংসারের নিরর্থক পদার্থ সকল অস্থায়ী পুষ্প, রসমান স্রোত, ভঙ্গুর প্রাসাদ, ক্ষয়শীল বর্ণের চিত্র, দীপ্তিমান ধাতুর রাশি আমাদিগের মনে প্রতীতি হয়, আমাদিগের চিত্তকে আকর্ষণ করে। আমরা তাহাদিগকে সুখদায়ক বস্তু জ্ঞান করি।
কিন্তু ইহা বিবেচনা করি না যে তাহারা আমাদিগকে যে সুখ প্রদান করে তাহা তুমি তাহাদিগের দ্বারা প্রদান করো। যে সৌন্দর্য তুমি তোমার সৃষ্টির উপর বর্ষণ করিয়াছ, সেই সৌন্দর্য আমাদিগের দৃষ্টি হইতে তোমাকে আবরণ করিয়া রাখিয়াছে। তুমি এতদ্রূপ পরিশুদ্ধ মহৎ পদার্থ যে ইন্দ্রিয়ের গম্য নহ। তুমি সত্যং জ্ঞানমনন্তং ব্রহ্ম, তুমি অশব্দম স্পর্শ রূপম ব্যয়ং তথা রসং নিত্যম গন্ধবচ্চ। এই নিমিত্ত যাহারা পশুবৎ আচরণ করিয়া আপনার দিগের স্বভাবকে অতি জঘন্য করিয়াছে, তাহারা তোমাকে দেখিতে পায় না। হায়, কেহ কেহ তোমার অস্তিত্বের প্রতিও সন্দেহ করে। আমরা কি দুর্ভাগ্য, আমরা সত্যকে ছায়া জ্ঞান করি আর ছায়াকে সত্য জ্ঞান করি। যাহা কিছুই নহে তাহা আমাদিগের সর্বস্ব, আর যাহা আমাদিগের সর্বস্ব তাহা আমাদিগের নিকটে কিছুই নহে। এই বৃথা ও শূন্য পদার্থ সকল অধস্থায়ী অধম মনেরই উপযুক্ত। হে পরমাত্মান, আমি কি দেখিতেছি? তোমাকেই যে সকল বস্তুতে প্রকাশমান দেখিতেছি। যে তোমাকে দেখে নাই সে কিছুই দেখে নাই। যাহার তোমাতে আস্বাদ নাই সে কোনো বস্তুরই আস্বাদ পায় নাই। তাহার জীবন স্বপ্নস্বরূপ, তাহার অস্তিত্ব বৃথা। আহা, সে আত্মা কি অসুখী, তোমার জ্ঞান অভাবে যাহার সুহৃদ নাই, যাহার আশা নাই, যাহার বিশ্রাম স্থান নাই। কি সুখী সেই আত্মা যে তোমাকে অনুসন্ধান করে, যে তোমাকে পাইবার নিমিত্তে ব্যাকুল রহিয়াছে। কিন্তু সেই পূর্ণ সুখী যাহার প্রতি তোমার মুখজ্যোতি তুমি সম্পূর্ণরূপে প্রকাশ করিয়াছ, তোমার হস্ত যাহার অশ্রু সকল মোচন করিয়াছে, তোমার প্রীতিপূর্ণ কৃপাতে তোমাকে প্রাপ্ত হইয়া যে আপ্তকাম হইয়াছে। হা, কতদিন আর কতদিন আমি সেই দিনের নিমিত্ত অপেক্ষা করিব যেদিন তোমার সম্মুখে আমি পরিপূর্ণ আনন্দময় হইব এবং বিমল কামনা সকল তোমার সহিত উপভোগ করিব। পৃষ্ঠা চৌষট্টি। এই আশাতে আমার আত্মা আনন্দ স্রোতে প্লাবিত হইয়া কহিতেছে যে, হে জগদীশ্বর, তোমার সমান আর কে আছে? এই সময় আমার শরীর অবসন্ন হইতেছে, জগৎ লুপ্ত হইতেছে। যখন তোমাকে দেখিতেছি, যিনি আমার জীবনের ঈশ্বর এবং আমার চিরকালের উপজীব্য। Close inverted comma. এই স্তোত্রটি ফরাস ফরাসি ব্রহ্মবাদী ফেনেলন মহাত্মার রচিত এবং শ্রীযুক্ত রাজনারায়ণ বসু ইহা সুনিপুণ রূপে অনুবাদ করিয়াছেন। তাহার মধ্যে মধ্যে আমি উপযোগী উপনিষদ বাক্য সকল প্রবিষ্ট করিয়া দিয়াছি। এই স্তোত্র পাঠের পর দেখিলাম যে অনেক ব্রাহ্ম ভাবে মগ্ন হইয়া অশ্রুপাত করিতেছেন। ইহার পূর্বে ব্রাহ্ম সমাজে এ প্রকার ভাব কখনোই দেখা যায় নাই। পূর্বে কেবল কঠোর জ্ঞানাগ্নিতেই ব্রহ্মের হোম হইত, এখন হৃদয়ের প্রেম পুষ্পে তাহার পূজা হইল।